আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Sweety's lifestyle in Dubai চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। ঈদের তো আর মাত্র কয়েকদিন বাকি, তাই কোরবানি ঈদের যে আসল কাজটা, এই দা ছুরি বটি ধার দেওয়ার চিন্তা করলাম সেটা আজকে সেরে ফেলি। শহরে কিন্তু দোকানে নিয়ে এগুলো ধার করতে হয়, কিন্তু গ্রামের দিকে এই লোকগুলো তারা আসে এবং আজকে সকালবেলা দেখি তিনি এসে ডাকতেছিল, তো সবগুলো দা ছুরি বটি বের করে তাকে এগুলো ধার দিতে বললাম। আজকে আপনারা কে কোথা থেকে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এরই মধ্যে উনি খুবই সুন্দর করে আমার দা বটি ছুরিগুলো ধার করে দিয়েছে। তো এই কাজটা শেষ করার পর এখানে আমি আমার খুবই ফেভারিট একটা খাবার নিয়ে বসে গেলাম। বাবার বাড়িতে থাকার এটাই হচ্ছে একটা মজা, যখন যেটা খেতে ইচ্ছে করে বাবাকে বললে অনেক বেশি নিয়ে আসে। তো আমি বলেছিলাম যে আমি তালের শাঁস খাবো, তো বাবা এই তালের শাঁসের এই পিঠটা পুরোটা নিয়ে এসেছে। তো এগুলোকে দেখে মনে হচ্ছিল খুবই নরম হবে, আর আমার একটু নরম নরমগুলোই খেতে ভালো লাগে। তাই তো নিজে নিজেই বসে পড়লাম তালের শাঁসগুলো কাটার জন্য, আর খুবই সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এটা খেতে অনেক মজার ছিল, কারণ অনেক বেশি নরম ছিল। এখন আপনাদের সাথে খুব মজার একটা কথা শেয়ার করি। গত শুক্রবারে আমি আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। ওখানে আমার নন্দাই মানে ননদের জামাই এই গরুর মাংসের হাড়টা খেয়ে উনি বলতেছিল হাড়টা নাকি অনেক সুন্দর, ওনার অনেক পছন্দ হয়েছে। তো উনি আমাকে বলল, ভাবি আপনি তো অনেক সুন্দর সুন্দর জিনিস বানান বা যে কোনো কিছুকে একটা নতুন করে রিক্রিয়েট করেন, তো আমাকে এই হাড়টা দিয়ে কিছু না কিছু বানিয়ে দিতে হবে। ওনার কথা শুনে প্রথমে ভেবেছিলাম উনি হয়তোবা আমার সাথে মজা করছে, কিন্তু না, ওনার ভাত খাওয়ার শেষে দেখলাম উনি খুব সুন্দরভাবে হাড়টাকে ধুয়ে আমার হাতে তুলে দিল।
বলল এটা দিয়ে আপনি আমাকে যে কোনো একটা কিছু বানিয়ে দিবেন। তারপর বাসায় এসে চিন্তা করলাম ওনাকে তো বলেছি কিছু একটা বানিয়ে দিব, আসলে কি বানাবো? তারপর মাথায় আসলো ওনাকে এটা দিয়ে সুন্দর একটা পেপার ওয়েট বানিয়ে দিই। তাই এটাতে একটু জেসো দিয়ে অ্যাক্রিলিক কালার দিয়ে কালার করে ওনার নাম লিখে সুন্দর করে এই পেপার ওয়েটটা বানিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসায় যখনই দেখি কিছু না কিছু খালি পড়ে আছে তখনই আমার মাথায় ঘুরতে থাকে এটা দিয়ে কি করা যায়। তো আমার বাসায় এই কফি জারটা আর ওয়াইন বটলটা ছিল, চিন্তা করলাম এগুলোকে মানি প্ল্যান্ট রাখার জার বানিয়ে নেই। আর এই দুটোকে আমি জ্যাসো দিয়ে সুন্দরভাবে কালার করে নিচ্ছিলাম, কারণ জ্যাসো দিয়ে তারপর কালার করলে কালারটা খুবই সুন্দরভাবে বসে, যেহেতু এগুলো কাচের জিনিস। আর ঠিক সেম জিনিসগুলোই কিন্তু আপনি অনলাইনে গিয়ে কিনতে পারবেন অনেক টাকা দিয়ে। তো চিন্তা করি যে কি দরকার জামাইয়ের এত টাকা নষ্ট করে, নিজেই বানিয়ে ফেলি ঘরে বসে। আমরা একদিক দিয়ে ঘর সাজানোর পাগল, আবার অন্যদিকে জামাইয়ের টাকা বাঁচানোর চিন্তাও করি। আর দুটোই যদি একসাথে ঘরে বসেই হয়ে যায় তাহলে ক্ষতি কি বলেন? আর তাই তো আমি সবসময় চেষ্টা করি পুরনো জিনিসগুলোকে ফেলে না দিয়ে এগুলোকে কিভাবে রিক্রিয়েট করে ঘর সাজানোর কাজে ব্যবহার করা যায়। এই যে আমার দুটো জারই রেডি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকে এতটুক পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।